আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি Linkon বলছিলাম S&A Loft থেকে। আজকে ট্র্যাপিং নিয়ে কিছু কথা বলবো বন্ধুরা। ট্র্যাপিংয়ের বিষয়টা, কিছু কবুতর দেখবেন লফটে দেরি করে ঢুকে, 6টা 7টা কবুতর লেট করে ঢুকতো, তাদেরকে এই যে পানিশমেন্টে রাখছি, এই যে দুইজন 6-7টা থেকে এখন 2টায় আসছে। হ্যাঁ, এবং এক নর 2-3 মাদি নিয়ে ঘুরে, লফটে ঢুকতে দেয় না, নিজেও ঢুকে না ও তাদেরকেও ঢুকতে দেয় না। এই ছাদ ওই ছাদ, ছাদে ছাদে যায় আড্ডা দেয়, উড়ে, কিন্তু আবার ছাদে ছাদে আড্ডাও দেয়, তারা ঢুকবে না, মুস্তি করবে। তো 6-7টা থেকে এখন 2টায় আসছে কিভাবে? এই যে পানিশমেন্ট, খাবার খাওয়া চলতেছে, তারা বারান্দায় ঢুকে দেখতেছে খাবার খাওয়া চলে, অস্থির হয়ে গেছে ঘরে ঢুকার জন্যে। গেটের সামনেও দাঁড়াইতে দিচ্ছি না, এই যে রুমে ঢুকার গেট, এই গেটের সামনেও দাঁড়াইতে দেই না, ওই ওখানে উঠায় রাখছি। ওখানে কি দিছি বাটির মধ্যে কয়টা জব, অল্প কয়টা, খাও দুজন, খায়া ঘরে ঢুকবা, ক্ষুধার্ত অবস্থায় থাকবা, মজার খাবার বন্ধ। জব না থাকলে ধান দিবেন সামান্য কয়টা, মানে একদম না খাওয়ায় তো রাখা যাবে না, কারণ এখন কবুতর উড়াই, টস করব, রেস করবে, এই জন্যে সামান্য একটু জব দিয়ে দিছি, খা, শরীরের শক্তিটুকু থাকুক, কিন্তু মজা বন্ধ, ক্ষুধা লাগবে, কালকে দেখবেন সবাই আগে ঢুকবে। এই কবুতরগুলা মনে করেন আজকে খাবার কম পাইলো, কালকে সবার আগে ঢুকবে, কালকে যখন ভরপেট খাবার পাবে, আবার পরশু দিন কিন্তু সে লেট করবে, আবারও সে একই কাজ করবে, সেই পরশু দিন আবার এই সেম পানিশমেন্ট দিবেন, অল্প একটু ধান বা অল্প একটু জব খাবে, আর ছটফট করবে রুমের ভিতরে যাওয়ার জন্যে। একটু নিষ্ঠুর হইতে হবে। হ্যাঁ, এরকম যদি আপনি এক সপ্তাহ বা 10 দিন কন্টিনিউ করেন, দেখবেন যে একদম আলিফ সোজা টাইমলি রুমে চলে আসবে, ঘরের ভিতরে চলে আসবে, লফটের বাইরে আড্ডা দিবে না আর। এটা হলো আমার যতটুকু আমি জানি বা বুঝি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ট্র্যাপিংয়ের ব্যাপারে কয়েকজন আবার জানতে চাইছিলেন যে ট্র্যাপিংয়ের ব্যাপারে কিছু বলেন। কবুতর ট্র্যাপ করানোর এর আগে আমার একটা ভিডিওতে বলছি, কবুতর কিছু না কিছু লোভে ঘরে ঘরে ঢুকে। যেমন আমার কবুতর খাবার না, পানির লোভে ঢুকে। সকালবেলায় 1-1.5 ঘন্টা বাইরে থাকে বা যতক্ষণই থাকুক, পানির যখন পিপাসা লাগে ট্র্যাপডোর আটকায় রাখি, ঢুকতে দেই না, খুলে দিলেই সব হুড় করে ভিতরে ঢুকে।
তা সেরকম ট্র্যাপিংয়ের সিস্টেমই এইটা যে আপনার কবুতর সারাদিন বাইরে থাকবে। প্রথম কথা হইলো অনেকে কি করেন, বিকালে খাওয়ান। বিকালে খাওয়ানো যাবে না, দুপুর 1টার আগে খাওয়াইতে হবে এবং ওভারফিড করা যায় না। অনেকে আছে কবুতর যত খাইতে চায় তত খাওয়ায়, নো। একটা কবুতর সারাদিনে সর্বোচ্চ 30 গ্রাম খাবে, সর্বনিম্ন 20 গ্রাম খাবে। আপনি যখন খাবার কন্ট্রোল করে তাকে খাওয়াবেন, মাইপা খাওয়াবেন, তখন কবুতর টাইমলি ক্ষুধা লাগবে এবং টাইমলি লফটে ঢুকবে এবং ওয়েটটাও ঠিক থাকবে। তো আমি রেসার কবুতরের কথা বলতেছি, গিরিবাজের খাবারের পরিমাণ আরও কম লাগে। রেসারকে সর্বোচ্চ সারাদিনে 30 গ্রাম খাবার দেওয়া যেতে পারে। আপনি যদি দুইবার খাওয়ানোর অভ্যাস করান, যে আমি সকাল 8টায় একবার খাওয়াবো, 12টায় একবার খাওয়াবো, খাওয়ান 15 গ্রাম 15 গ্রাম করে দুইবার দেন, বা সকালে 10 গ্রাম দেন, 8টার দিকে, 12টার দিকে 20 গ্রাম দেন। এইভাবে যেভাবে ইচ্ছা খাওয়ান, একবার খাওয়ান, দুইবার খাওয়ান, কিন্তু 30 গ্রামের বেশি যাওয়া উচিত না, একটা কবুতর খাবার পাওয়া উচিত না। এবং যখন কবুতর পরিশ্রম করবে তখন ফ্যাট, প্রোটিন মানে তৈলাক্ত খাবার, ডাল জাতীয় খাবার এগুলা পাবে। যখন কবুতর বসা থাকবে তৈলাক্ত খাবার দিবেনই না, আর ফ্যাট জাতীয় এই ডাল জাতীয় খাবার অল্প দিবেন। এই সিস্টেমে যদি কবুতর, আর ট্র্যাপিংয়ে হলো এই যে আমার একটা খাঁচা আছে, আমি নতুন বাচ্চা এনে প্রথম হলো এই ট্যাঙ্কির উপরে, এই যে আমার লফট, হ্যাঁ, এ হলো আমার লফট, এই যে আশেপাশের সিনারিও, এই হলো আমার বাড়ির চারপাশের সিনারিও। তা আমি কি করি, আমি প্রথম যখন কবুতর বাচ্চা ছাদে আনি, আমার তো নিচে লফটে ব্রিডিং, নিচে ব্রিডিং, সেই জন্য ছাদে বললাম, মানে উপরে নিয়ে আসি ফ্লাইং লফটে। হ্যাঁ, আগে এটা আমার ফ্লাইং লফট ছিল, এটা এখন ফ্লাইং হয় না, এখন এই রুমের ভিতরে নিচে একটা রুম আছে, ওই রুমের মধ্যে করি। এই ছাদে এইখানে আমি খাঁচায় রাখি, 3-4 দিন, 3 দিন রাখি, 3 দিন রাখি। এবং এই খাঁচাটা এমন সিস্টেম করছি, ট্র্যাপ ডোরের সাথে অ্যাডজাস্ট করা, এই যে এটা খোলা যায় ট্র্যাপ ডোরের, আমার যে এখানে ট্র্যাপ ডোর, এই ট্র্যাপ ডোরের এইখানে ওই খাঁচার মুখটা ঢুকাই দেই, দিয়ে বাচ্চাগুলা রুমে ঢুকাই হলে ওই খাঁচার মুখ খুলে এখান দিয়ে নামে, এখান দিয়ে ঢুকে। অ্যাট এ টাইম সে আমার বাসা চিনতেছে এবং ট্র্যাপডোর দিয়ে ঢুকার অভ্যাস হয়ে যাচ্ছে। তা আপনাদের ওই রকম সিস্টেমের খাঁচা না হইলেও আপনার এই যে খাঁচাটা ট্র্যাপডোরের মুখে রেখে বাচ্চাগুলা প্রথম দুই একদিন হাত দিয়ে নামাই দিতে হয়, নাহলে ভয় পায়, বুঝে না কি করবে। ওকে তো আগে বুঝাইতে হবে যে এইখান দিয়ে ওর নামতে হবে, এইখান দিয়ে ও বাসায় ঢুকবে। সেজন্য প্রথম কয়েকদিন হাত দিয়ে এখান দিয়ে নামাই দেই, তারপরে পরবর্তী সময়ে ওই খাঁচাটা নিয়ে এসে এখানে রেখে দেই। এবং 2-3 ঘন্টা 4 ঘন্টা থাকার পরে ঘরে ঢুকার জন্যে খাঁচার মুখ খুলে দিলে ঢুকে যায়। এবং 3 দিন এই ট্যাঙ্কির উপরে রাখার পরে কি করি, ট্যাঙ্কির উপরে রাখার একটা কারণ আছে, এইখান থেকে না আমার বাড়ির চারপাশ খুব সুন্দর দেখা যায়, সেই কারণেই আমি এইখানে রাখি। যাদের ট্র্যাপডোরের সামনে খাঁচা রাখলে চারপাশ যদি ক্লিয়ারলি দেখতে পায়, চারপাশ দেখার যদি ওর সুবিধা হয়, তাহলে ট্র্যাপডোরের সামনে রাখা সবচেয়ে ভালো। একদম 5 দিন 6 দিন 7 দিন যে কয়দিন বাসা চিনাবেন ট্র্যাপডোরের সামনে খাঁচাটা রাখলে যদি চারপাশ চেনার মতো সুযোগ থাকে। তা না হলে ওই যে আমার মতো উঁচু যে কোনো এক জায়গায় 3-4 দিন রাখবেন, বাসার এরিয়াটা চিনবে, তারপরে 3-4 দিন 3 দিন বা 4 দিন থাকবে এই ট্র্যাপডোরের উপরে। এইখানে ট্র্যাপডোরের সামনে থাকলে হয় কি, কবুতর এই জায়গাটা থেকে চারিদিকটা চিনে এবং এই জায়গায় বসে ঘরে ঢুকার একটা টেন্ডেন্সি তৈরি হয়। এটা খুব ইজি হয় আমার জন্যে। এবং আমি মনে করেন যে পরবর্তী সময়ে 5 ঘন্টা 6 ঘন্টাও রাখি ট্র্যাপডোরের এখানে যখন কবুতর রাখি। এখানে আমার বোর্ডটা ভেঙে গেছে, ঝড়ে ছিঁড়ে নিয়ে গেছে, লাগানো হয়নি, লাগাইতে হবে। তো এইখানে এই ট্র্যাপডোর দিয়ে এই হলো বাচ্চা চিনানো, বাসা চিনানোর উপায়। আর ট্র্যাপিংয়ের সিস্টেম ওই যে বললাম, খাবার কম দিবেন, পরের দিন টাইমলি ঢুকার সে চেষ্টা করবেই। খাবার একদম না খাওয়ায় তো রাখা যাবে না, অল্প অল্প খাওয়াইতে হবে। এটা হলো প্রাথমিক অবস্থায় যেসব কবুতর বাইরে বেশি সময় থাকে, এরকম অল্প অল্প করে খাবার দিয়ে দিয়ে অভ্যাস করবেন, দেখবেন যে ও তাড়াতাড়ি বাসায় ঢুকার একটা টেন্ডেন্সি তৈরি হবে। হ্যাঁ, এবং এই যে পানিশমেন্ট, আমারও খারাপ লাগে কবুতর ছটফট করবে খাওয়ার জন্য। আমি এখানে এখন খাবার দিব, এদের তো পার্ট বাই পার্ট খাবার দিচ্ছি। আমি কি করি, ধরেন 10টা কবুতর 300 গ্রাম খাবার পাবে, আমি এক বেলাই খাওয়াই। তা 300 গ্রাম খাবার একবারে দেই না, আমি একবার দেই 150 গ্রাম, আবার দেই 150 গ্রাম। আমার ফার্স্ট পার্টের খাবার শেষ, মানে অর্ধেক খাবার খেয়ে ফেলছে, বাকি অর্ধেক দিব, তারপরে বাকিটা খাবে। এই সিস্টেমে আমি অল্প অল্প করে দিয়ে খাওয়াই। তাহলে খাবারের যে মিক্সিংটা থাকে, ও খিদার চোটে তাড়াতাড়ি ওই খাবার সবই খাইতে থাকে, না হলে ওর পছন্দের খাবার খায় আর অপছন্দের খাবার রেখে দেয়। এই জন্যে প্রয়োজনের অতিরিক্ত খাবার ট্রেতে আমি দেই না, অল্প অল্প করে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।